ভাইয়া তুমি একটু কিছু বলো,
কি কইতাম?
বলো যে আজকে আমরা। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে আসলাম, আমাদের কালাম ভাইয়া রুটি বেলছে এবং আজকে আমরা মুরগির মাংস এবং রুটি দিয়ে অনেক মজা করে খাবো।
আরে তাহলে
চলেন দেখাই কালাম ভাইয়ার রুটি বেলা। এই যে আমাদের কালাম ভাইয়া রুটি বেলছে দেখুন। ভাইয়া তুমি একটু কিছু বলো,
কি কইতাম?
বলো যে আজকে আমরা রুটি এবং মুরগির মাংস দিয়ে খাবো এবং কেমন লাগবে, কিছু রিয়াকশন দাও।
সবার।
সবাইকে দাওয়াত দিচ্ছ তো সবাই চলে আসেন, আমরা আজকে রুটি দিয়ে আর মুরগির মাংস দিয়ে খাবো। আর এই যে আমাদের কি ছোট ভাইয়া ইসমাইল ভাইয়া, ইনি রুটি দেখেন সেকছে, তো আজকে রুটিগুলো সুন্দর করে সেকছে ইনি। এই যে মজাদার খাদ্য, আপনারা সবাই চলে আসেন, সবার দাওয়াত রইল।